এই তবে আমাদের অঙ্কন গো পিসি, দাদার ওই পক্ষের ছেলে। যাক ভালো হয়েছে, এতদিনে তবে রক্ত তার প্রাপ্য সম্মানটা পাবে।
ছাড় তো প্রাপ্য সম্মান। পরিচয় লুকিয়ে বাড়িতে ঢুকতে হচ্ছে, পরিচয় লুকিয়ে বিয়ে করতে হচ্ছে, প্রাপ্য সম্মান।
দাঁড়া না, অপেক্ষা কর, সময় এলে সত্যি পরিচয়টা দিয়ে দেওয়া যাবে, অত ভাবিস না।
এই বিয়ের শর্তগুলো তুমি সব মানতে পারবে তো?
মানবো মাঠান, সব মানবো।
আর তোমার বাড়ির লোকজন?
বাড়িতে তো লোকজন বলতে আমার মা, আমার মাও মানবেন।
শোনো, একটা কথা আমি তোমাকে বলে রাখি, তোমরা যত দূরেই যাও না কেন আমার নজর কিন্তু তোমাদের উপর থাকবে। তার আর কোনো রকম অবহেলা বা অযত্ন কিন্তু আমি সহ্য করব না।
না রে, তুই আমাকে নিয়ে এত চিন্তা করিস না মেজদি, আমি তো ঠিক আছি, আমি তো এখানে ঠিক আছি। আর তুই যা বলছিস তাই হবে, রিপোর্ট আসবে, আমার কিচ্ছু হয়নি, সব ঠিক আছে, আমার এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো।
চিন্তা করিস না, আমি প্রত্যেকদিন আসবো দেখা করতে।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।